সামনে তো কোরবানি ঈদ, আর এই ঈদে ভুড়ি বলেন নিহারি বলেন এগুলো পরিষ্কারের এক্সট্রা একটা ঝামেলা থেকেই যায়। তা আমি আজকে আপনাদের দেখাবো কত সহজে চামড়াসহ নিহারি পরিষ্কার করতে পারবেন। আসসালামু আলাইকুম। এখানে গরুর দুইটা পা নিয়েছি আর এগুলো এখন চামড়াসহ পরিষ্কার করব। তো চুলাটা প্রথমে অন করে নিয়ে একদম হাই হিটে পাগুলো বসিয়ে দিলাম। সম্পূর্ণ পাটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে যেন কোনো অংশ বাদ না যায়, আর এর গায়ে যে ছোট ছোট লোম আছে এগুলোও যেন পুড়ে যায়। বিশেষ করে খুরের যে অংশটা আছে এটা একটু বেশিক্ষণ ধরে পুড়ানো দরকার, না হলে খুরটা খোলার সময় সমস্যা হতে পারে। তা আমি কিন্তু এবার পায়ের পেছনের দিকটাও ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন একটু চাকু দিয়ে ঘষা দিলেই সুন্দর মতো উঠে যাচ্ছে। তো এটা যদি অল্প পুরান তাহলে কিন্তু এভাবে উঠে যাবে না। আপনারা যখন চুলায় দিবেন এভাবে একটু ঘষে দেখবেন যে উঠে যাচ্ছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ এভাবে উঠে যাচ্ছে তাহলে বুঝে যাবেন যে হ্যাঁ এটা পুরানো কমপ্লিট। এখন যেটা করতে হবে, সম্পূর্ণ পাটা চাকু দিয়ে ঘষে ঘষে, চাকুটা একটু ধারালো হলে বেশি ভালো হয়, ঘষে ঘষে এভাবে তুলে নিতে হবে। চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে তুলে নিতে হবে। আর যদি দেখেন যে কোনো অংশ উঠছে না তাহলে ওইটা আর একবার একটু চুলায় দিয়ে নিলে খুব সুন্দর মতো উঠে যাবে। আর পায়ের উপরের যে অংশটা আছে ওইটা একটু চাকুর মাথা দিয়ে গুঁতা দিলে দেখতে পাচ্ছেন সুন্দর মতো খুলে গেল। এটা দেখতে এখন একটু কালো মনে হলেও যখন আমরা পরবর্তীতে আবার পরিষ্কার করব তখন কিন্তু একদম ঝকঝকে হয়ে যাবে। তা আমার হাতে একটা মাজুনি দেখতে পাচ্ছেন, আর আমি এখন মাজুনি দিয়ে খুব ভালোভাবে ডলে এটা পরিষ্কার করে নিব। পানিতে ধরে একটু ডলে ডলে পরিষ্কার করলে একদম ধবধবে সাদা হয়ে যাবে। আর যদি কোনো অংশে একটু ময়লা থাকে ওটা একটু ভালোভাবে ডলে নিলে হবে। এখন খুরগুলো খুলে নেওয়া হচ্ছে। তো এইভাবে বাড়ি দিলে খুরগুলো সুন্দর মতো খুলে যাবে। যেহেতু পুরানোর সময় খুব ভালোভাবে পুরানো হয়েছে, এটা কিন্তু গরম পানিতে দিয়েও খোলা যায়। তা আপনারা যদি মনে করেন যে খুরের অংশটা পুরাবো না, গরম পানিতে দিয়ে ফুটিয়ে নিব বেশ কিছুক্ষণ ধরে, তাও হবে। এখন একটা দাগ দিয়ে নেওয়া হচ্ছে আর পাগুলো কেটে নিচ্ছি সাইজ মতো আর কি। এই গরুর ওজনটা ছিল মোটামুটি 7.5 মণ, এই জন্যেই পাগুলো বেশ মোটা আর বড় ছিল। তা আমি কিন্তু এখানে আবারও একটু ছোট ছোট করে নিচ্ছি যেন ভিতরে রান্নার সময় মশলা ভালোভাবে ঢুকে। মুসলিম কান্ট্রিগুলোতে কিন্তু চামড়া সহই নেহারি খাওয়া হয়, তবে আমাদের বাংলাদেশে আমরা চামড়া ফেলে দিয়েই খাই। তবে আমি বেশ কয়েক বছর ধরে এইভাবে চামড়া সহই নেহারি রান্না করি আর কি। এতে খেতেও অনেক বেশি টেস্টি হয় আর নেহারির ঝোলটা অনেক গাঢ় হয়। তো আমার কাছে কিছু এক্সট্রা পায়ের হাড় ছিল, এগুলো থেকে মাংস খুলে নেওয়া হয়েছিল, তো এগুলো আমি এখন টুকরা করে নিব আর কি, আর এর সাথে মিশিয়ে দিব। তো বন্ধুরা, প্রতিবার তো চামড়া ফেলে দিয়ে রান্না করেন, এবার চামড়া সহ রান্না করে দেখবেন কেমন লাগে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।